তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Arun Mahato YouTube channel. তো চলো জাস্ট আমরা ট্রেনে চাপিয়ে গেছি কালকে রাতে। তো চলো আমাদের শিল্পীরা কে কেমন ভাবে আছেন সব বিস্তারিত ভাবে দেখাচ্ছি, কে কেমন ভাবে শুয়ে আছে, কি মানে বসে আছে, কে কেমন এনজয় করছে, সব আমি এই ব্লগে তুলে ধরছি। তো ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর স্কিপ না করে একদম পুরা দেখতে থাকবেন। আর তো চলো সব শিল্পীকে একবারে তুলে ধরেছি। এদিকে আমাদের প্রকাশ দা, বীরেন দা, মাস্টার দা, এদিকে দাদারা সবাই আছে। তো যাই প্রকাশ দা, বীরেন দা আছে, সবাই এরা কিছু কথা বলে। মাস্টার দাকে বলুন।
আচ্ছা, আমি প্রথমে তুলে দেবো আমাদের ক্যাপ্টেন আছে, আমাদের ক্যাপ্টেন বীরেন ভাই আছে, তো বীরেন ভাই কিছু বলুক, তারপরে নিশ্চয়ই আমি বলবো।
একদম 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 একদম।
মানে আজ আমি খুবই খুশি। কেমন খুশি মানে এরকম প্রোগ্রাম তো আর মানে আমার দল থেকে কোনোদিন যাই নাই। আর আপনারা তো জানেন যে নাটোয়া নাচটা মানে অত প্রচারের জিনিসও নাই আর কি, কারণ মাত্র ছ সাতটা দল আছে নাটোয়া নাচ, আর ছৌ নাচের কত দল আছে, পাঁচশোর উপর দল আছে। ছৌ নাচে আমি বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু এই প্রোগ্রামটা আমার কাছে মানে সব থেকে মানে খুশিদায়ক, আনন্দদায়ক যে আমি নিজের টিম, নাটুয়া টিম নিয়ে আমি
আচ্ছা দাদা, এর আগেও এরকম কি বড় প্রোগ্রাম আরো করেছিলে? এত বড় ছয় করেছি, হ্যাঁ রয়েছে, হয়েছে ঠিক, মানে নাটুয়ার এত বড় প্রোগ্রাম হয়নি,
করেছি, ছয় করেছি রয়্যাল ছো একাডেমি থেকে দুবার দুবার গেছি। হুম, নাটুয়ার এত বড় প্রোগ্রাম হয় নাই। নাটুয়ার মানে আমাদের পুরুলিয়া জেলার যে আরো শিল্প আছে, শুধু নাটুয়া নাই, নাচনি আছে, দাঁড়ি নাচ আছে, ঝুমুর নাচ আছে, হ্যাঁ, তো তাদের মধ্যেই তো নাটুয়াটা একটা।
মানে ফার্স্ট এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ছৌ নাচের আমরা সবাই জানি ছৌ নাচ সত্যি একটা মানে আমাদের ভারত, মানে পুরুলিয়ার কেন, আমাদের গোটা পশ্চিমবঙ্গের ভারতবর্ষের মধ্যে একটা মানে নাম করা মানে নৃত্য বা লোকশিল্প আর কি। হুম, কিন্তু তার সাথে সাথে নাটুয়াও কম নয়। আজকের দিনে আমি দাঁড়িয়ে বলছি আর কি, যেহেতু একশো জন নাটুয়া শিল্পী নিয়ে আজ ছাব্বিশে জানুয়ারি প্রোগ্রামে যাচ্ছি, আমি নিজে খুব। আরেকটি কথা আমি মানে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, মানে সেটা হলো যখন আমি প্রোগ্রামটা পেলাম একশো জনের নাটুয়া নাচ শিল্পী নিয়ে যেতে হবে দিল্লিতে, আমি কিন্তু ভেঙে পড়ে গেছিলাম। কারণ আমি তো জানি মাত্র আমার আমার কি পনেরো থেকে কুড়ি জনের টিম, একশো জন কোথায় পাবো রে বাবা, বা একশো জনের খরচ খরচা, এই মেনটেন্স কি করে পারবে, আমার দ্বারা অসম্ভব। কিন্তু অসম্ভবকেও সম্ভব করা যায়। তার জন্য আমি আমার যে আরো তিনটা মানে বন্ধু বলবো না, মানে একদম ছায়া সঙ্গী আর কি, আপনারা অনেকেই জানবেন, অনেকেই জানবেন নাই। ওনারা হলেন উত্তম মাহাতো, বাড়ি স্কুলের ইংলিশ টিচার। আরেকজন হলেন গৌতম মাহাতো, লোক সাংস্কৃতিক প্রেমী। আর একজন তো সামনে বসে রয়েছে আমাদের মাস্টারদা পান্না চৌধুরী। তো আমি বন্ধু হওয়ার যোগ্য নয়, কিন্তু আমাকে ভালোবাসে, শিল্পটাকে ভালোবাসে, এই জন্য ইনারা কিন্তু সব সময় দুঃখে বিপদে সব সময় আমার সঙ্গে মানে ছায়ার মতন থাকে। আর এই প্রোগ্রামটা সাকসেস করতে সম্ভব হয়েছে ইনাদের জন্য। মানে আমি এটা হলফ করেই বলবো যে ইনাদের মানে দশ তারিখ আমি লেটার পেয়েছি, এগারো বারো তারিখের মধ্যে রিজার্ভেশন করতে হবে। তাহলে একশো জন শিল্পী, আপনারা তো জানেন যে নাটুয়া তো বেশি নেই, তাহলে একশো জন কিভাবে জোগাড় করবো? এই আমরা চারজনে মেনে সব প্ল্যানিং বিভিন্ন জায়গায় মিডিয়ার মাধ্যমে দিয়ে দিলাম যে ছেলে নিয়ে আসার, রিজার্ভেশন কি করে করতে হবে। কোচ নেওয়ার সিদ্ধান্ত হয়েছিল, সেটাও সম্ভব হলো না। ডিআরএম অফিসে আমরা গেছিলাম এই চারজনেই, মানে এই মানে কি বলবো, সাত দিন পর্যন্ত এই চারজনের কিন্তু আমাদের ঘুম নাই দিনে রাতে। কিভাবে রিজার্ভেশন করবো, কিভাবে এত টাকা মেকআপ করবো, কিভাবে এতজনের পোশাক করব। তো এই জন্য আমি বলছি যে শুধু এটা আমার একা কৃতিত্ব না, আমার সাফল্য নয়, এনারা চারজন তো আছে, প্লাস আমার যত সদস্যবৃন্দ, সবার জন্যই বীরেন কালিন্দী, আমি একা কেউ নয়। ধন্যবাদ।
নমস্কার। আপনারা জানেন আমরা ওস্তাদ বীরেন কালিন্দির নাটুয়া দল নিয়ে প্রজাতন্ত্র দিবসের প্যারেডে অংশগ্রহণ করতে যাচ্ছি। কারণ আমরা আমাদের যে জঙ্গলমহলের যে কালচার, সেই কালচারের মধ্যে মানে ছৌটাকে গোটা বিশ্ব জানে, কিন্তু নাটুয়াটা হচ্ছে, নাটুয়া ড্যান্সটা হচ্ছে একটা হেরিটেজ ড্যান্স।
হ্যাঁ।
এই ড্যান্সটাকে এখনো গোটা বিশ্বের সামনে আমরা সঠিকভাবে তুলে ধরতে পারি নাই। আমরা আমাদের এই যে ওস্তাদ বীরেনবাবু আছেন, বীরেনবাবুর মাধ্যমে আমরা যে নাটুয়া ড্যান্সটাকে একটা বিশ্বের দরবারে, অর্থাৎ আমাদের এখানে ধরুন আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি বা আরো যে সমস্ত রাষ্ট্রনায়করা আছেন, তাদের সাথে সাথে দেশ বিদেশে বিভিন্ন সম্মানীয় প্রতিনিধিরা থাকবেন, তাদের সামনে আমরা এই হেরিটেজ ড্যান্সটাকে যে তুলে ধরবো, আমরা আশা করছি আমাদের জঙ্গলমহলের এই নাচটা আবার বহির্বিশ্বে বা বিশ্বের অন্যান্য মঞ্চেও এটাকে যাতে আমরা স্থান দিতে পারি বা তুলে ধরতে পারি, তার একটা কিন্তু বড় সুযোগ। আরেকটা কথা বলবো, আমাদের টিমের যে সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেরা আছে তাদের কাছে একটা বড় সুযোগ, একটা রাষ্ট্রপতির সার্টিফিকেট বা সেখান থেকে যে একটা আমাদের কি বলবো একটা মান্যতা আমরা পাবো, পরবর্তী ক্ষেত্রে সেগুলো আমাদের বিভিন্ন ধরনের কাজে লাগবে। বা যে সমস্ত ছেলেরা আজকে স্কুল বা কলেজে পড়াশোনা করছে, আমি তাদেরকেও এনকারেজ করব। এই ধরনের প্রোগ্রাম আমরা হয়তো ভবিষ্যতে আরও পেতে পারি যদি আমরা ঠিকঠাকভাবে তুলে ধরতে পারি। সেক্ষেত্রে তাদের ভবিষ্যৎ জীবনের আরো সুরক্ষা পাবে। আমাদের বিশেষ করে রুখা সুখা যে পুরুলিয়ার ছেলেমেয়েরা, তাদের চাকরিগত জীবনে বা পড়াশোনার জীবনে হয়তো সামনের দিকে খুব একটা ভালো এগোতে পারে না, কিন্তু আমাদের এই কালচারকে নিয়ে আমরা যদি এগোতে পারি তাহলে কি হবে, আরো আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে সেই সুযোগগুলোকে আমরা কাজে লাগাতে পারবো। এই জন্য আমরা খুবই গর্বিত, খুবই আনন্দিত। আমাদের মানভূমের বা তথা ছোটনাগপুর মালভূমির যে সমস্ত কালচার আছে সেই কালচারগুলোকে আমরা যাতে লুপ্ত না হয়ে যায়। যেমন এই নাটুয়া কালচারটা, নাটুয়া কালচারটা পুরোপুরি গোটা জেলা জুড়ে নেই বললেই চলে। একমাত্র আহ ওস্তাদ হাড়িরাম কালিন্দির নাম আপনারা শুনেছেন, সেখান থেকে আমাদের বীরেন ভাই আছে বা আরো দু একটা দল আছে হয়তো, এই এইটার মধ্যেই সীমাবদ্ধ। আমরা চাইছি এই কালচারটা পুরো ডিস্ট্রিক্ট জুড়ে ছড়িয়ে পড়ুক, সবাই নাটুয়াটাকে শিখুক, জানুক, আসুক, বুঝুক এবং এটাকে ছড়িয়ে দিক গোটা বিশ্ব মাঝারে। এটার জন্যই আমরা ব্রতী হয়েছি। আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন, আপনাদের শুভকামনা নিশ্চয়ই আমাদের সাথে থাকবে। এই কথা বলে আমি শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। আমাদের প্রকাশ ভাই আছে, প্রকাশ ভাই কিছু কথা বলুক, এটা আমরা চাইছি।
একদম একদম।
তো নমস্কার সমস্ত আমাদের পুরুলিয়াবাসীকে আর আমাদের ছৌ নাচ প্রেমী এবং নাটুয়া প্রেমী, ঝুমুর প্রেমী সকলকে আমাদের এখন বর্তমানে নাটুয়া দলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি কিছু কথা বলবো। বেশি কিছু বিশেষ বক্তব্য বলার আমার সেরকম কোনো ইয়ে নেই। তো যাই হোক, আমি সত্যিই খুব ভালো লাগছে যে আজকে একটা এত বড় প্রোগ্রামে আমি কোনোদিন মানে যাইনি, তো আজকে বীরেন্দার এই নাটুয়া প্রোগ্রামে আমি যোগ দিতে পারছি এবং খুব ভালো লাগছে। আরও আমাদের অনেক শিল্পী আছে, তো তারা সবাই এখানে ওখানে আছে। আমরা একটা গতকাল আমরা ট্রেনে চাপেছি রাঁচিতে, আর আগামী আজকে গত আজকে রাত্রে আমরা এখান থেকে পৌঁছে যাব।
সাড়ে সাতটা, সাতটা পঁয়ত্রিশ তো পৌঁছে যাচ্ছে।
যাই হোক, বিশেষ দীর্ঘায়ু করছি না আমার বক্তব্যটা।
তো দাদা ওই জার্নিটা কেমন লাগছে?
একদম বুঝতেই পারছি না রে বাবা, মানে ঘরে ঘুমাচ্ছি না, ট্রেনে ঘুমাচ্ছি না, বুঝতেই পারছি না।
হ্যাঁ ভালো লাগছে তো? বোঝা যাচ্ছে না? হ্যাঁ দারুণ লাগছে কি?
হ্যাঁ, দারুণ।
আচ্ছা তোমাকে লাগছে না আরো অন্য শিল্পীকে জিজ্ঞাসা করছে, সবাইকে ভালো লাগছে তো?
আরো আছে, তো
এদিকে রাজীব দা আছে, দারুণ লাগছে
ওটা হচ্ছে রাজীব, হুম রাজীব পরামানিক, হ্যাঁ খুব ভালো।
একদম একদম।
তা আরো আমাদের বিশিষ্ট ব্যক্তিগণ আছে।
এদিকে মেহের দা আছে।
হ্যাঁ, মিহির দার একটু
দাদা কেমন লাগছে জার্নিটা?
দারুণ দারুণ।
দারুণ লাগছে।
ছৌ নাচে তো অনেকদিন গেছি, কিন্তু এই জীবনে পর এই নাটুয়া নাটুয়ার দলে এই প্রথম যাচ্ছি।
হ্যাঁ দোলে নাটুয়া দোলে।
আমার একটা গর্বিত হচ্ছি যে নাটুয়ায় নাচতে যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা। আর আচ্ছা এসি বগিয়ে যাচ্ছে কেমন লাগছে? আর এমনি তো আমরা এসি বগিয়ে তো
এসি বগিয়ে তো দারুণ লাগছে, তো কাপড়ে বেশি,
মানে এসি কাপড়ে বেশি, মানে ঘরের ঘরের যেগুলো আনা হয়েছে এগুলা বেকার বেগেই আছে।
কাপড়ে বেশি দারুণ লাগছে। হ্যাঁ, ওগুলা বেগে আছে, হ্যাঁ ভাবতে পারি না, হ্যাঁ নাহলে নিয়ে ঘরের।
তো এমনি ভাবতেই পারি না যে মানে এগুলা দরকার পড়বে বলে, বাধ্য তো চলো আর বেশি কথা না বলে আরো পরবর্তী শিল্পীরাকে দেখাচ্ছি আমি কে কেমন অবস্থায় আছে। তো চলো দেখো ট্রেনের ভিতরে ক্যান্টিন ফ্যান্টিন সব আছে, ঠিক। তো চলো এটা দেখতে থাকো সবাই আমাদের কে কেমন অবস্থায় আছে শিল্পীরা। কেমন লাগছে বাবু জার্নিটা? ভালো লাগছে না? নাস্তা টাস্তা হইলো তো? হয়ে গেছে। তো চলো দেখাচ্ছি। এদিকে চলছে পুরা পুরা এনজয় চলছে ট্রেনে আমাদের। যত শিল্পীরা কেউ বুঝতেই পারছে না জার্নি করছি না ঘরে আছি। এবারে আমাদের ডাক্তারটা দেখছে তো পুরো একদম মাঝে গেছে। কেমন লাগছে জার্নিটা? কোনো কোনো বোঝাচ্ছে যে আমরা ঘরে আছি না মানে ট্রেনে জার্নি করছি? একদম দারুণ লাগছে। তো দেখছো ট্রেনে আমাদের শিল্পীরা কেমন এনজয় করে করে যাচ্ছে, কোনো বুঝতে পারছি না আমরা ঘরে আছি না দিল্লি যাচ্ছি। তো বিরাট এনজয় লাগছে না? এনজয় নাই সেইটা মানে আমার তাহলে ট্রেনে এরকম এনজয় লাগছে। তো চলো আরো মন্টু দেখো, তো চলো দেখো আমাদের শিল্পীরা সবাই একদম পুরা ঘামাই গেছে, পুরা ফ্যানও স্টার্ট করে দিয়েছেন। ঠান্ডার দিনে ফ্যান চলছে মানে ভাজালার যে মানে কেমন এনজয় চলছে বুঝতে পারলে? দারুন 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 দারুন, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। গরম বার কাছে ঠান্ডায় গরম বাইরে। আর দেখো আমাদের বিশিষ্ট নৃত্য শিল্পীকে খুঁজেই পাচ্ছি না, এত সব চলছে এখানে আর তুমি অন্য জায়গায় আছো।
এটা এটা কার টিম?
না দাদা এটা আপনার টিম তো বুঝতে পারছি, তো আপনার টিম আপনি আপনাকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ দেখো, আমি তো আছি, আমি তো শুরুটা করে দিয়েছি।
আচ্ছা তো আমাদের মন্টু দা এখন কিছু কথা বলবে, আমাদের শিল্পীরা কত এনজয় করে করে যাচ্ছে। এবার আমরা রাঁচি দিল্লি পৌঁছেছি, মানে কেমন ভাবে পৌঁছলি মানে বুঝতেই পারছি না কেমন ভাবে মানে পৌঁছেছি। তো দু কথাই মানে রাখবে মন্টু দা।
নমস্কার, আমি মন্টুলাল মাহাতো, আর আমি একজন রয়্যাল শো একাডেমির সদস্য। আজকে আমরা রয়্যাল শো একাডেমির পক্ষে অর্থাৎ বীরেন কালিন্দির সহযোগিতায়, মানে বীরেন কালিন্দির তত্ত্বাবধানে ওনার নাটোয়া গ্রুপে নাটোয়া নাচের জন্য আমরা দিল্লি যাচ্ছি। রাঁচিতে আমাদের রাঁচি থেকে দিল্লি ট্রেন আছে, আমরা সেই এখন ট্রেনের মধ্যে। কালকে রাত্রি নটা এগারোটা পঞ্চান্ন মিনিটে আমরা ট্রেনে চাপিয়েছি। সমস্ত শিল্পীরা রাতে খাওয়া দাওয়া করে আমরা শুয়েছিলাম। সকালে উঠে নাস্তা পানি নাস্তা করার পর ট্রেনে যে আমরা এনজয় করছি সেটা আর মুখে কি বলবো, একটু আপনারা দেখে নেন পরিস্থিতিটা। এই এই সমস্ত শিল্পীগুলাই আছে, পুরা টুসু গান চলছে, টুসু গান, পুরা টুসু গান, টুসু গান একদম আমরা পরিবেশন করব, পরিবেশন করব।
আচ্ছা, টুসু গান এখনো হয়নি দাদা, কিন্তু একটা টুসু গান চাই একদম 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
টুসু গান আমাদের অলরেডি চলতেছিল, আমরা নাস্তা পানি পুরা সবাই করে আমরা এই মানে আসনে বসে গেছি।
হ্যাঁ
এমন সময় যখন তুমি পৌঁছে গেছো, এখন একটা টুসু গান হবে, সেটাও দুর্দান্ত
একদম। তো চলো দেখতে থাকো, আপনারা সবাই পাশে থাকুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এবারে ঝড়ের স্পিডে টুসু গীত চলে আসছে।
একদম।
তো চলো শুরু হয়ে যাক।
চলো আস্তে আস্তে। যেমন গরম গরম ডিম ভাজা, যেমন গরম গরম ডিম ভাজা, নতুন বিহার আলাদাই মজা।
বটো বটো।
যেমন গরম, যেমন গরম গরম ডিম ভাজা, যেমন গরম গরম ডিম ভাজা, নতুন বিহার আলাদাই মজা। কেমন এনজয় চলছে আমাদের, আপনারা তো দেখে বুঝতে পারছেন, দেখলেন, দেখছেন। আর কি বলে দিব, এইবারে এই তো সদ্য শুরু আমরা ট্রেনে, এরপর দিল্লি থাকবো এক মাস। আপনারা সঙ্গে থাকবেন অরুণ মাহাতোর ইউটিউব চ্যানেলে, সমস্ত আপডেট আপনাদেরকে দিব, সমস্ত এনজয়, দিল্লি আমরা কেমন এনজয় করবো, কিভাবে থাকবো, আপনাদেরকে সমস্ত এনজয় বা সমস্ত প্রতিদিন আমরা একটা একটা আপডেট আপনাদেরকে দিব, প্রত্যেক দিন আপনারা দেখতে পাবেন, শুনতে পাবেন আমরা কেমন দিল্লিতে এনজয় করছি।
প্রতি প্রতিদিন একটা একটা আপডেট আছে।
শিল্পী শিল্পীরা শিল্পীর জায়গায় কেমন থাকে, শিল্পীরা কোনোদিন উদাস মনে থাকে না দাদা, আপনারা এটাই মনে রাখবেন। এই জন্য বলছি শিল্পীদেরকে একটু সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট এটা আপনাদেরকে মানে অনুরোধ করবো, অবশ্যই করবেন, কারণ শিল্পীরা সবসময়ের জন্য আপনাদেরকে আনন্দই দেবেন, কোনোদিনের জন্য শিল্পীদের কাছে আপনারা দুঃখ পাবেন নাই। শিল্পীদের হাজার দুঃখ কষ্ট কিন্তু সেটা পিছনে ফেলে আগে যাই, শুধু আনন্দ দেওয়ার জন্য।
তো চলো আরো পরবর্তী শিল্পীকে দেখছি কে কোথায় কেমন অবস্থায় আছে, সবাইকে দেখাবার চেষ্টা করছি।
নমস্কার।
তো চলো, তো আমাদের শিল্পীরা যাই হোক আরামসে নাস্তা নাস্তা হইলো ভাই, হয়ে গেছে না? তো সবাই এরকম বসে আছে এনজয় করে করে সবাই। তো চলো আরো দেখাচ্ছি। তো এদিকে দেখো দাদারা, এবারে কার কাছে এসেছি বুঝতেই পারছো তো চেহারাটা দেখে তো একদম তো কিছু না কিছু হবে কি এসেছি মানে ছাড়ছি নাই, কাঞ্চন ভাইয়ের কাছে পৌঁছেছি, একদম ছাড়বো নাই। এদিকে উপর থেকে আমাদের শিল্পীরা মানে নাস্তা করে সবাই মানে রেস্টে আছে। তো চলো এই কাঞ্চন ভাইয়ের কাছে এসেছি, একদম সবাই নামো, সবাই নামো, সবাই নামো। তো এদিকে বিধান বাবু আমাদের শুয়ে আছে, মানে ঘুমাই গেছে মনে হয়। দাদা একটু উঠো, আরামসে উঠো। আচ্ছা কেমন লাগছে দাদা জার্নিটা? হ্যাঁ, কোনো বুঝতে পারছো? মানে এই দমের লোক দেখছি জন্য বুঝতে পারছো, মানে কষ্ট বুঝাচ্ছে। আর একা এলে কেমন লাগতো?
ফাঁকা ফাঁকা লাগতো, একা হলো বড় কষ্ট লাগে, দু ঘন্টা জার্নি করতে হলো মানে বড় কষ্ট লাগে।
হ্যাঁ, ঠিক ঠিক।
আর এটা যদি মানে কি বলবো যে মানে তিন দিনের জার্নি হয়তো মানে বুঝাতে না।
বুঝাতো না, বুঝাতো বুঝাতো না।
তো তো চলো এই সব শিল্পীরা আমাদের এখানে মানে কি করবো যে আপনার মানে পুরো ব্যস্ত ভাবে আছে। নাস্তা টাস্তা হয়েছে তো?
হ্যাঁ, রাস্তা হয়ে
হয়ে গেছে, নাস্তা করে ঘুম চলতেছিল কি?
হ্যাঁ, জাস্ট ঘুমটা লাগতেছিল।
আচ্ছা, তো চলো কাঞ্চন ভাইয়ের কাছে এসেছি টুকু, কাঞ্চন ভাইয়ের ঠিনে মুখে কিছু শুনিয়ে নেবো। মানে এই রোস্টের এই শাড়ি তাড়ি শুনেছি, পুরুলিয়া গানে শুনেছি, কিন্তু আজকে মানে শাড়িও শুনবো আর পুরুলিয়ারও গান শুনবো। আপনি ছৌ শিল্পী বটেন, নাটুয়া শিল্পী বটেন, একদম।
একদম একদম
তো চলো, আর সরস্বতী পূজায় নতুন কোনো তোমার আপডেট আসছে তো?
একদম একদম আসছে।
আসছে তো মানে কি বলবো, তো চলো কাঞ্চন ভাই একটা মানে শাড়ি নিয়ে আসছে, বুঝতে পারলে?
হ্যাঁ, তো ভ ভ করছে দাদা এই ট্রেনের আওয়াজ কানে শুনে, কি ভ ভ করছে দাদা কান গিলায় আওয়াজ শুনে আমরা আজকে দিল্লি চেপে চলে যাব এক্সপ্রেসের ট্রেনে।
তারপর ভাই ও দারুন দারুন।
তো ব্যাপারটা আছে Arun Mahato YouTube চ্যানেলটাকে সবাই শেয়ার দেখাবে প্যার, কারণ আমরা যেতে পারছি না লোকের দুয়ার, বন্ধু বান্ধবদের কাছে করে দেবে শেয়ার।
আর
মানে কি বলবো, যত এখানে আছে তোরাও সাবস্ক্রাইব করে দিবি রে বাবুরা, করেছিস না সবাই? হ্যাঁ, Arun Mahato ইউটিউব চ্যানেলটাকে সবাই আমাকে যেরকম ভাবে ভালোবাসা দিয়েছো ওরকম এই চ্যানেলটাকে সাপোর্ট করো, ঠিক আছে?
একদম একদম।
আর এই ব্লগটাই তোমরা কিরকম ভাবে যাচ্ছি, কি খাচ্ছি, কি করছি, কি দেখছি, তোমরা শেষ পর্যন্ত এই ব্লগটাই দেখতে থাকবা।
Hello hello,
আর আরেকটা হবে,
আরেকটা ওকে ভাই,
আরেকটা সেই লেভেলের একটা বড় ভাই,
D J D J.
হিন্দি বল, হিন্দি হিন্দি।
ওদের একটা একটা বাংলা এটা হিন্দি বলুন তো। फूल तोड़ना पाप नहीं, कली तोड़ना पाप है। बोल रे बाबा तो भाई बोल।
বাবা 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 বাবা, চলো।
फूल तोड़ना पाप नहीं, कली तोड़ना पाप है। प्यार करना पाप नहीं, प्यार करके छोड़ देना पाप।
ও তো চলো, সেই লেভেলের হয়ে গেছে শাড়ি। তো আরো আমরা পরবর্তী শিল্পীকে কোথায় আছে সবাইকে ব্লগ আমি তুলে ধরছি।
हाँ बस बस।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো এদিকে আমাদের এই তো নাটুয়া শিল্পী সবাই আছে, আই তাই করো ভাইটুকু হলো।
Delhi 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 hi.
হ্যাঁ দেখো সবাই পুরো এনজয় আছে। নাস্তা টাস্তা হয়ে গেছে সবাই, হয়ে গেছে। আমার শরীর না মামাকে।
हम सब भाई लोग एक साथ एक दिन में सफर कर रहे हैं। इस सफर में काफी मजा आ रहा है,
हाँ हम लोग का साथ सफर करके पूरा मजा आ रहा है।
पूरा मजा आ रहा है।
अच्छा अच्छा, बंगाली समझ आ रहा है क्या?
थोड़ा थोड़ा
थोड़ा थोड़ा आ रहा है, लेकिन मजा आ रहा है क्या?
मजा आ रहा है।
बहुत बढ़िया।
हाँ,
आप कहाँ जा रहे भाई?
न्यू दिल्ली।
न्यू दिल्ली, हम लोग भी वही जा रहा है। ठीक है चलिए तब,
ठीक है।
चलो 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 चलो, टाटा बाय बाय।